ইমানকে পরাজিত করার কোনো হাতিয়ার এই পৃথিবীতে নাই। আফগানিস্তানে পরীক্ষা হয়েছে না, বায়ান্ন রাষ্ট্র মিলে একটা গরিব দেশকে আক্রমণ করেছে, কিন্তু এই গরিব মুসলমানদের মায়ের খাইয়া সব আট হাজার কোটি ডলারের যন্ত্রপাতি থুইয়া পলাইছে। কত হাজার কোটি ডলার? আট হাজার কোটি ডলারের। ইমানের সাথে পারে নাই। আফগানিস্তানের আমাদের মুসলিম ভাইরা যে যুদ্ধ বিগ্রহ করেছে, টুপি একটা আঁকা বাঁকা, পাঞ্জাবি একটা ছেঁড়া, স্যান্ডেল একটা, বুঝেন না, তলা নাই, কিন্তু তাদের ছবি সারা পৃথিবীতে ভাইরাল যে এদের হাতে সারা পৃথিবীর সর্বাধিক সফিস্টিকেটেড উইপন, সর্বাধুনিক অস্ত্রপাতিওয়ালারা হেরে গেছে। বিশ বছর যুদ্ধ করে বলছে যে না, এদের লগে যুদ্ধ করে পারা যাবে না। এইটা হেরে গেছে আসলে ইমানের কাছে। কার কাছে? ওয়ান্তুমুল আলাউন, তোমরা আলা এলিয়ন, সবার ঊর্ধ্বে তোমরা। যদি কি হও, ইন কুনতুম মুমিনিন, যদি ঈমান থাকে। যদি কি, হযরত খালেদ বিন ওয়ালিদ, ওনার বিরুদ্ধে রোমানদের একটা বাহিনী আসছে, ষাট হাজার বাহিনী। উনি বললেন আমি ষাট হাজারের বিরুদ্ধে যুদ্ধ করব ষাট জন লইয়া। কয়জন? ষাট জন। একজনে এক হাজার জনকে ফেরাবো। ষাট জন নিয়ে গেছে ষাট হাজারের বিরুদ্ধে লড়তে। অস্ত্র কি? লা ইলাহা, ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না ঠিক? একদিকে ষাট হাজার, আরেকদিকে কয়জন? ষাট জন। হযরত খালেদ বললেন বৃত্তাকারে দাঁড়াও, গোল আকার হয়ে দাঁড়াও, এমনভাবে দাঁড়াও একজনের সামনে একজনের বেশি আসতে পারবে না। চলল যুদ্ধ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাশের স্তূপ। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, লাশের স্তূপের উপরে ঘোড়া চালায় যাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ কোন মুসলমানের রক্ত ভেজা লাশের উপরে যাতে আমার ঘোড়ার পা না পড়ে, আল্লাহ তুমি সেটা থেকে আমারে রক্ষা করো। গিয়ে দেখলাম সে ধুলি উঠতেছে, ধুলি বালি আর লাশ রক্ত। যাইয়া দেখি খালেদ দাঁড়িয়ে আছে, তার ষাট জন লইয়া একজনও মারা যায় নাই, আর ওদের তিরিশ হাজার নিহত, বাকি তিরিশ হাজার পলাইছে। ইমান, এটা কি? এটারে বলে ইমান। ওয়ান্তুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআনে সূরা বাকারার যে তালুতের কাহিনী, তালুতের সাথে এক লক্ষ সৈন্য ছিল। তিনি বললেন ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ একটা নদীর পানি দিয়া তোমাদের পরীক্ষা করবেন। ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি, ওই নদীর পানি যে পান করবে সে আমার দলে থাকতে পারবে না। ওয়ামান লাম ইয়াতআমহু ওই নদীর মিষ্টি পানিটা যে পান করবে না সে আমার দলে থাকবে। হ্যাঁ, কেউ যদি এক কোষ পানি পিপাসা নিবারণের জন্য পান করে, করতেই পারে। কয় কোষ? এক কোষ। এক লাখের মধ্যে টিকছে শুধু তিনশো তেরো জন। কয়জন? তিনশো। এই তিনশো তেরো জন কেউ পানি পান করেনি নাই, আর কেউ পান করেছেন এক কোষ। এটা দুনিয়ার এক্সাম্পল। দুনিয়া তোমার হাজার কোটি টাকা থাকুক, এক কোষের বেশি মানে যতটুকু দরকার এর বেশিটা তুমি অপচয় করো না, ভোগী হইও না। আল্লাহর বান্দারা ভোগী হয় না, আল্লাহর বান্দারা ভোগী হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভোগের প্রস্তাব দিয়েছিলেন জিবরাইল আসে, হে নবী যদি আপনি চান আজ আল্লাহকে মক্কার সমস্ত পাথর আপনার জন্য স্বর্ণ বানিয়ে দেব, আপনি নেবেন? তিনি বলেন না, আমরা হলে তো কইতাম তাড়াতাড়ি দেন, সব পাথর স্বর্ণ হয়ে যাবে, সর্বনাশ। নবীজি বলেন না, ওয়ালাকিন আতআমু ইয়াওমান ফাশকুর ওয়া আজু ইয়াওমান ফাসবির, আমি একদিন খাবো শুকরিয়া আদায় করব, আরেকদিন অনাহারে থাকবো সবর করব।